মন্ত্রী তো আমাকে বললেন, আমার সবটা যখন মন্ত্রী শুনলেন, আমি ওনাকে সবটা বুঝিয়ে বললাম, বলার পর উনি তো বললেন, ইভেন উনি ফেসবুকেও পোস্ট করেছে যে সঞ্জয় দাসকে যেন খুঁজে বের করা হয়। ততক্ষণ পর্যন্ত আমার খুব শান্তি লেগেছে, খুব ভালো। কিন্তু কালকে যখন হঠাৎ করে আমাকে ওই দলেরই একজন নেত্রী বলছে আমি এসইউসিআই করি, তারপরে মন্ত্রী আবার বক্তৃতায় বলছে আমাকে আজিজুল কাকু সাজিয়ে আনছে, আমার তো মাথায় কাজ করছে না যে আমাকে নিয়ে কোথাকার রাজনীতি কোথায় হয়ে যাচ্ছে, কেন হচ্ছে। আমি একটা সাধারণ মেয়ে, একটা ছেলে আমাকে ধর্ষণ করতে চাইছে, আমি খুব নিরুপায় হয়ে আমি সবার হাত পা ধরছি। এখানে যদি আজিজুল কাকুর বদলে, নাদিরাদির বদলে যদি টিএমসি পার্টির হোক, বিজেপি পার্টির হোক, সিপিএম সিপিএম পার্টির হোক, যে কেউ আসতো আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে, আমি সবার সাহায্য গ্রহণ করতাম। কারণ আমার একজন সাহায্যকারীর প্রয়োজন ছিল। সে কোন পলিটিক্যাল পার্টি থেকে বিলং করে এটা প্রধান কারণ নয়। এ বিষয়ে আমি এটাই বলবো যে আমাকে এই যে আমি মেয়েদের যে রাত দখলের মিছিল, যে যে আরজি করের শাস্তির বিরুদ্ধে যে রাত দখলের মিছিলটা, সেখানে আমি চোদ্দই অগস্ট আমাদের ফার্স্ট মিছিল হয়। তারপর থেকে আমি প্রত্যেক দিন যতগুলো আন্দোলনের মিছিল হয়েছে, মানে এই অরাজনৈতিক মিছিলগুলো হয়েছে, সেগুলোর অংশ আমি ছিলাম। তো এই আরজি করের মিছিলটা করার পর থেকেই আমি দেখতাম যে অনেকেই আমাকে নানানভাবে নানান কথা শোনাতো, মিছিলের ছবি পোস্ট করলে সেখানে গিয়ে আমাকে পার্সোনাল আক্রমণ করতো, অনেক রাজনৈতিক কথাবার্তা বলতো। কিন্তু সেগুলো আমি বরাবরই উপেক্ষা করে যেতাম যে না ঠিক আছে, আমার লড়াইটা তো রাজনৈতিক নয়, অরাজনৈতিক, আমি সেগুলোকে গায়ে মাখতাম না। তো হঠাৎ করে সেদিন একত্রিশে অগস্ট আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে আমি মোবাইল ফোনটা আমার হাতে নিয়ে দেখি ফেসবুক থেকে সঞ্জয় দাস নামে কেউ একজন আমাকে মেসেজ করে লিখছে যে এর পরের ধর্ষণটা তুই হবি, বেশি বারবারিস না, এরকম একটা মেসেজ। তো তারপর সেই মেসেজটা দেখার পর আমি যদি যখন তার প্রোফাইলটা দেখতে গেলাম, তখন আমি দেখছি যে তার প্রোফাইলটা লক করা, মানে সে আমাকে অলরেডি ব্লক করে রেখেছে। তারপরে আমি তার লিঙ্কটা কপি করে আরেকজনের মোবাইল থেকে দেখতে গেলাম, তো দেখলাম তার প্রোফাইল লক করে রাখা। তো তারপরে আমি ওই ছোট্ট ফটোটা থেকে জুম করে তাকে অনেক মানে চেনার চেষ্টা করলাম, কিন্তু আমি চিনতে পারলাম না। তারপর আমি ভাবলাম যে দেখি কেউ চেনে কি না চেনে, সেই জন্য এখন তো আমাদের সব থেকে বড় মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমি সেই স্ক্রিনশটগুলো, তার মেসেজের স্ক্রিনশট, তার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিলাম। তো সেখান থেকে সবাই আমাকে একটাই কথা বলছে কমেন্টে, তুই পুলিশের কাছে যা, তুই এটা এটা নিয়ে যা না, কারণ দেশের রাজ্যের যে অবস্থা এখন যে কোনো মুহূর্তে যে কোনো মেয়ের সাথে কিছু হতে পারে, তুই যা ইমিডিয়েট, তুই থানায় যা। তো তখনই রাত দখলের মিছিলের আমাদের একটি মেয়ে নাদিরাদি, ও আমাকে ফোন করলো। ও আমাকে ফোন করে বলছে যে কিরে তুই এরকম পোস্ট করেছিস কেন, কি হয়েছে? তখন আমি তাকে ডিটেলসে সবকিছু বললাম। তো সে আমাকে বললো তুই এবার কি চাস? তো আমি বললাম যে আমি থানায় যাব, তুমি কি আমার সাথে থানায় যাবা? তো ও বললো যে ঠিক আছে, তুই যদি চাস আমি যেতে পারি। তো আমি নাদিরা দিকে বললাম আমার সাথে থানায় আসার জন্য। আমরা বিকেলবেলা বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে আমরা কাছারিতে আসলাম যে দরখাস্ত লিখবার জন্য। তো কাছারিতে এসে দেখলাম যে আজিজুল আঙ্কেলের সাথে দেখা হলো। আজিজুল আঙ্কেলের সাথেও কিন্তু আমার পরিচয় রাত দখলের মিছিল থেকেই, উনি হয়তো কাছারিতে কোনো কাজ টাজ করে, জানি না আমি। তো আমাকে বললো কি রে কি ব্যাপার এখানে আসছিস কেন? আমি বললাম তুমি আমার পোস্ট দেখো নাই? তো বললো হ্যাঁ দেখছি। তখন আমি আজিজুল আঙ্কেলকেও বললাম যে আমি আর নাদিরাদি মেয়ে মানুষ থানায় গিয়ে কি বুঝবো কি করবো, তুমিও চলো আমাদের সাথে।
ওখান থেকে আজিজুল আঙ্কেলকে নিয়ে আমরা থানায় গেলাম। এবার থানায় গিয়ে আমরা যখন এফআইআরটা করব, সমস্ত প্রমাণ সব কিছু এভিডেন্স নিয়ে আমরা গেছি। তারপরেও থানার লোকরা নানানভাবে আমাদেরকে হ্যারেস করে, জানি না কেন দু থেকে আড়াই ঘন্টা ওখানে বসিয়ে রাখলো। তো একটা বাড়ি কোথায়, হ্যাঁ গ্রামে বাড়ি, তোমার অঞ্চল আলাদা, মানে নানান ধরনের নানান কথা বলতে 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 দেরি করালো, করিয়ে মানে ওখানে অনেকটাই টাইম ওয়েস্ট করলো। আমি সেখানে বলছিলাম যে আমার তো বাড়ি অনেকটাই দূর, আমার বাড়ি অনেকটাই গ্রামে, তো আমার এখান থেকে যেতে রাত হয়ে গেলে মুশকিল হবে, এমনিতেই এরকম থ্রেট আসছে, তো ভয় পাওয়াটাই স্বাভাবিক। তো সেখানে তারপরেও তারা আমাকে এতটা দেরি করালো, করিয়ে তারা যখন আমার সমস্ত কিছু নিল, ডকুমেন্টগুলো নিল, এফআইআরটা লিখলো, লেখার পরে আমাকে রিসিপ্ট কপি দিয়ে দিল। তারপরেও আমাকে বললো যে তোমার একটা আধার কার্ডের জেরক্স লাগবে। তো আমি বললাম আমার কাছে তো এখন আধার কার্ড নেই, আমার ফোনে ছবি আছে, আমি দিয়ে দিচ্ছি। তো আমি ফোনে ছবিটা দিলাম, ওই পুলিশ ম্যাডামটা আমার ছবিটা নিল, নিয়েও আমাকে বলছে যে না জেরক্সই লাগবে, তোমাকে জেরক্সই করতে যেতে হবে। তো এখানে আমিও মেয়ে মানুষ, নাদিরা দিয়েও মেয়ে মানুষ, আমরা কেউই জেরক্স করতে যেতাম না রাত্রিবেলা। ওখানে অপশন কে ছিল? আজিজুল কাকু। তো আজিজুল কাকুকে বললাম যে কাকু আমার জেরক্সটা একটু করে এনে দাও। এবার উনি জেরক্স করতে গেল, আসছে না আসছে না, কিছুক্ষণ পরে উনি জখমি হয়ে আসলো, এদিক দিয়ে রক্ত পড়ছে, পিঠের এদিকে কাটা। তো দেখে পুরোই অবাক। তখন আমি বললাম যে মানে থানার মধ্যেই উনি বললো, থানার মধ্যে গিয়ে যে আমাকে মেরেছে, এখানে ধরে মেরেছে। তো সেখানে সেই মুহূর্তে আমরা এই মহিলা থানার থেকে দৌড়ে ওই পুরুষদের থানা, মানে যেটা মেইন থানা, ওখানটায় গেলাম। গিয়ে বলছি যে ওনাকে এভাবে মারছে, কোথায় মেরেছে? পুলিশরা বললো কোথায় মেরেছে, আমরা বললাম যে এক্সচেঞ্জ মোড়ে। তো তখন উচিত কি ছিল পুলিশের দৌড়ে গিয়ে দেখা যে কে মারছে, কিন্তু পুলিশ ওখানে বসেই আছে যে বসেই আছে, পুলিশের কোনো হেলদোলই নেই। তো সেখান থেকে আমার একটা মানে ডাউট হচ্ছিল, আমি শিওর না, সেখান থেকে আমার ডাউট হচ্ছিল যে এরা কি তারাই যে যারা আমাকে এরকম ভাবে হুমকি দিয়েছে, তারাই কি আমাকে মারার বদলে আজিজুল কাকুকে মারলো? তখনও পর্যন্ত আমি জানতাম না যে আজিজুল কাকু এসইউসিআই পার্টির অংশ, সেটা আমি জানতাম না, এটা আমি পরে জানতে পেরেছি। কিন্তু তখন আমার মনে হচ্ছিল হয়তো আমার উপরে শত্রুতাটাই ওই আজিজুল কাকুর উপর দিয়ে যাচ্ছে। তো তখন তারপরে এরকম হলো, হওয়ার পরে ওনাকে হসপিটালে প্রথমে একা যেতে বলছিল, উনি গেল না। তারপরে একজন পুলিশ কর্মীর সাথে ওনাকে হসপিটালে পাঠানো হলো। তারপর আমরাও বাড়িতে চলে আসলাম। এবার আসার পরে আমি মিডিয়াতে খবর দেখছি যে ওখানে মানে আজিজুল কাকু, ওখানেই আমি জানতে পারলাম যে উনি এসইউসিআই করে। আর ওখানে বলা হচ্ছে যে এই সঞ্জয় দাস নাকি কোনো সে রাজনৈতিক টিএমসির কোনো নেতা। সব থেকে বড় কথা, এই সঞ্জয় দাসকে আমি কোনোদিনও চিনিও নি, আমি দেখিও নাই। আর আমি যদি জানতাম যে উনি টিএমসির নেতা, তাহলে আমি সবার আগে আমার বাড়ির লোককে এই কথাটা জানাইতাম। আমি তো জানি না বলেই আমি পুলিশের কাছে আসছি যে এটা ফেক অ্যাকাউন্ট না রিয়াল অ্যাকাউন্ট, বা কেন আমাকে মেসেজটা করলো, এই জিনিসটা যেন পুলিশ তদন্ত করে বের করে, যেন ওই সাইবার ক্রাইমে গিয়ে এটা বের করা হয় যে ফেক প্রোফাইল আসলেও তো মানে সাইবার ক্রাইম হলে সেটা বেরিয়ে যায়, সেটা যেন করা হয়। কিন্তু না, সেটা করা হচ্ছে না। এটা গেল এরকম করে নর্মালি খবরটা অনেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলন। এবার এগুলো গেল। কালকে মন্ত্রী মানে আমাদের যে উন্নয়ন মন্ত্রী আছেন উদয়ন গুহ মহাশয়, উনি আমাকে ফোন করেছিলেন, ওনার সাথে আমার কথা হলো। তো আমি জানি না কেন উনি মিছিলে কালকে একটা কথা বলছে যে আমি নাকি ওনাকে বলেছি এই সঞ্জয় দাসের সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে, পার্সোনাল শত্রুতা আছে। আমি তো এরকম কোনো কথা বলিনি। উনি যখন আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি কি বলতে চাইছো যে এটা তৃণমূলেরই কেউ, তখন আমি ওনাকে বলেছি যে আমি তো জানি না ইনি কে, আমাকে মিছিলে আসার জন্যই ইনি থ্রেট দিল নাকি ইনি আমাকে পার্সোনালভাবে কোনো আক্রমণ করতে চায়, সেটা জানার জন্যই তো আমি পুলিশের কাছে এসেছি। কিন্তু আমি কিন্তু একবারও বলিনি আমি তোকে চিনি বা জানি। এবার আমার একটা নিজস্ব ব্যক্তিসত্তা আছে, সেখানে সবাই বলছে যে আজিজুল আঙ্কেল আমাকে সাজিয়ে এনে আমার দ্বারা এসব কিছু প্রেজেন্ট করাচ্ছে। আমি তো কাঠের পুতুল নই, আমি তেইশ বছর বয়সের একটা মেয়ে, আমার ভিতরে কি কোনো ব্যক্তিসত্তা নেই যে যে যেরকমভাবে পাচ্ছে আমাকে নিয়ে রিপোর্ট বানিয়ে দিচ্ছে? আজ এই রাজনীতির রং আমার গায়ে লাগাচ্ছে, কাল ওই রাজনীতির রং আমার গায়ে লাগাচ্ছে। কেউ বলছে, একজন নেত্রী কালকে বলছে আমি এসইউসিআই করি, কালকে কেউ বলবে আমি টিএমসি করি। কেন এই রাজনীতিগুলো আমার সাথে আসছে? আমার জীবনে একটা পার্সোনাল সমস্যা হয়েছে, একটা ছেলে আমাকে ধর্ষণ করতে চেয়েছে, পুলিশের কাজ এই ছেলেটাকে খুঁজে বের করুক, তার পরিচয় জানুক, সবাই মিলে তার কাছে তার পরিচয় রিভিল করে দিক। কিন্তু এর মাঝখানে আমার জীবনের সাথে রাজনীতি জড়িয়ে যাচ্ছে কেন? আমি তো কোনো রাজনীতি করতে আসিনি। আমি প্রথম থেকেই বলছি এটা পুরোটাই একটা অরাজনৈতিক আন্দোলন। আমার গায়ে কেন এভাবে কাদা ছেটানো হচ্ছে? কেন বলছে যে আজিজুল কাকু আমাকে সাজিয়ে এনেছে? আমাকে তো কেউ সাজিয়ে আনেনি। আমি কি ছোট্ট বাচ্চা? আমার কি আঠারো বছর হয়নি যে আমি কিছু বুঝি না? যে যেভাবে বলবে আমি সেভাবে চলে আসবো? তো আমি এখন একটা জিনিসই চাই যে এই জিনিসগুলো মানে পুরোপুরি খোলাসা হোক, পুলিশ সেই সঞ্জয় দাসকে খুঁজে আনুক, সেই সঞ্জয় দাস কেন আমাকে মেসেজ করেছে বা সে কোন পলিটিক্যাল পার্টির সাথে জড়িত সেটা তিনি বের করুক। আর আমার গায়ে আজকের পর থেকে যেন কোনো রাজনৈতিক রং লাগানো না হয়। আমি কোনো রাজনীতি করি না, ভবিষ্যতে আমি কোনো রাজনীতির সাথে যুক্ত হতে চাই না। আমি একজন গ্রামের সাধারণ মেয়ে, আমি নিউট্রালি খুব ভালো আছি, আমি এইভাবেই আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। মন্ত্রী তো আমাকে বললেন, আমার সবটা যখন মন্ত্রী শুনলেন, আমি ওনাকে সবটা বুঝিয়ে বললাম, বলার পর উনি তো বললেন, ইভেন উনি ফেসবুকেও পোস্ট করেছে যে সঞ্জয় দাসকে যেন খুঁজে বের করা হয়। ততক্ষণ পর্যন্ত আমার খুব শান্তি লেগেছে, খুব ভালো। কিন্তু কালকে যখন হঠাৎ করে আমাকে ওই দলেরই একজন নেত্রী বলছে আমি এসইউসিআই করি, তারপরে মন্ত্রী আবার বক্তৃতায় বলছে আমাকে আজিজুল কাকু সাজিয়ে আনছে, আমার তো মাথায় কাজ করছে না যে আমাকে নিয়ে কোথাকার রাজনীতি কোথায় হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? আমি একটা সাধারণ মেয়ে, একটা ছেলে আমাকে ধর্ষণ করতে চাইছে, আমি খুব নিরুপায় হয়ে আমি সবার হাত পা ধরছি। এখানে যদি আজিজুল কাকুর বদলে, নাদিরাদির বদলে যদি টিএমসি পার্টির হোক, বিজেপি পার্টির হোক, সিপিএম সিপিএম পার্টির হোক, যে কেউ আসতো আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে, আমি সবার সাহায্য গ্রহণ করতাম। কারণ আমার একজন সাহায্যকারীর প্রয়োজন ছিল। সে কোন পলিটিক্যাল পার্টি থেকে বিলং করে এটা প্রধান কারণ নয়। তো আমাকে নিয়ে এই খেলাটা দয়া করে বন্ধ হোক। আমি মিডিয়ার কাছে, আমি মন্ত্রী নেতাদের কাছে এটাই আবেদন রাখছি যে আমার মতো একটা সাধারণ মেয়ের জীবনকে বাজি রেখে আপনারা এই রাজনীতি রাজনীতি খেলাটা দয়া করে বন্ধ করুন। আমি রাত আমি মন্ত্রীকে কালকে বলেছি আমি চোদ্দ তারিখের পর চোদ্দো তারিখে তো ছিলাম ছিলাম তারপরেও যতগুলো রাত দখলের মিছিল ছিল সবগুলোতেই আমি ছিলাম। এমনকি মন্ত্রীর যদি ফোনে যদি অটো কল রেকর্ড থাকে ওনাকে বলবেন শুনে নিতে বা আপনাদের শুনিয়ে দিতে। আমি যা বলেছি আমি এই কথা এখানেও বলছি, আমাকে থানাতে ডেকে নিয়ে যাক, আমি একই কথা বলবো। আমাকে মন্ত্রী উনি ওনার বাড়িতে ডেকে নিয়ে যাক, আমি সেখানেও একই কথা বলবো। আমার সমস্যা হচ্ছে আমাকে নিয়ে কেন রাজনীতি করা হচ্ছে? আমি তো টিএমসির বিরোধিতা করতে আসিনি, আমি তো মমতা ব্যানার্জির পদত্যাগ চাইতে আসিনি। আমি এসেছি, আমার স্লোগান মিছিল একটাই ছিল, we want justice, justice for R G Kar. সেখান থেকে আমাকে কেন বারবার রাজনীতিতে টেনে আনা হচ্ছে, আমি তো এটাই বুঝতে পারছি না। তো আমাকে নিয়ে এই খেলাটা দয়া করে বন্ধ হোক। আমি মিডিয়ার কাছে, আমি মন্ত্রী নেতাদের কাছে এটাই আবেদন রাখছি যে আমার মতো একটা সাধারণ মেয়ের জীবনকে বাজি রেখে আপনারা এই রাজনীতি রাজনীতি খেলাটা দয়া করে বন্ধ করুন। আমি রাত আমি মন্ত্রীকে কালকে বলেছি, আমি চোদ্দো তারিখের পর চোদ্দো তারিখে তো ছিলাম ছিলাম তারপরেও যতগুলো রাত দখলের মিছিল ছিল সবগুলোতেই আমি ছিলাম। এমনকি মন্ত্রীর যদি ফোনে যদি অটো কল রেকর্ড থাকে ওনাকে বলবেন শুনে নিতে বা আপনাদের শুনিয়ে দিতে। আমি যা বলেছি আমি এই কথা এখানেও বলছি, আমাকে থানাতে ডেকে নিয়ে যাক, আমি একই কথা বলবো। আমাকে মন্ত্রী উনি ওনার বাড়িতে ডেকে নিয়ে যাক, আমি সেখানেও একই কথা বলবো। আমার সমস্যা হচ্ছে আমাকে নিয়ে কেন রাজনীতি করা হচ্ছে? আমি তো টিএমসির বিরোধিতা করতে আসিনি, আমি তো মমতা ব্যানার্জির পদত্যাগ চাইতে আসিনি। আমি এসেছি, আমার স্লোগান মিছিল একটাই ছিল, we want justice, justice for R G Kar. সেখান থেকে আমাকে কেন বারবার রাজনীতিতে টেনে আনা হচ্ছে, আমি তো এটাই বুঝতে পারছি না।